বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জুয়েল হাসান সাদ্দাম, বাংলাদেশ ছাত্রলীগের একজন সাধারণ কর্মী।
আজকের এই ভিডিওতে ব্যবহৃত শব্দগুলোর জন্য মোটেও আমি দুঃখিত নই, বরং আমি মনে করি যার যা কিছু প্রাপ্য তাকে সেগুলোই বুঝিয়ে দিচ্ছি। জুয়েল হাসান সাদ্দামের কথা বলবো, বলবো এই হতভাগা বাবার কথা, যিনি তার সন্তানকে একবারের জন্য হলেও ছুঁয়ে দেখতে পারেননি। এর কারণ তিনি বাগেরহাট উপজেলা ছাত্রলীগের সভাপতি এবং জুলাই আগস্টে তার ভূমিকা কি সেটাও বিবেচ্য নয়। তিনি যেহেতু আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ বা এরকম একটি দলের অঙ্গ সংগঠনের কোনো একটা পদ ধরে আছেন, তাই তাকে জেল খাটতে হবে। আপনারা তার সাথে হয়ে যাওয়া নির্মমতা সম্পর্কে মোটামুটি সকলেই অবগত রয়েছেন। কি ঘটেছিল তার সাথে? মবদের অন্যতম উস্কানিদাতা জুলকারনাইন সায়ের পর্যন্ত স্বীকার করেছে, এই জুয়েল হাসান সাদ্দাম জুলাই আগস্টের সময় ভারতে অবস্থান করছিলেন চিকিৎসার জন্য। তিনি বাংলাদেশে ফিরে এসেছিলেন কারণ তার স্ত্রী সন্তান সম্ভবা। তাকে 9 মাস আগে গোপালগঞ্জ থেকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারের পর একের পর এক মিথ্যা মামলায় তিনি কারাগারে আটকে ছিলেন। সর্বশেষ আপনারা জানেন কি ঘটলো, তার স্ত্রী সন্তান সামাজিক এই বোঝা, স্বামী হারানো, স্বামীহীনভাবে অর্থকষ্টে প্রতিদিন জীবন সংগ্রামে পরাজিত হয়ে আত্মহত্যা করতে বাধ্য হলেন। এবং এর পরের নির্মমতা, আগে আত্মহত্যার ব্যাপারটা একটু বুঝে দেখার চেষ্টা করি। সাদ্দামের স্ত্রী এবং সন্তানের আত্মহত্যার পেছনে প্রধান অপরাধী হচ্ছে রাষ্ট্র, এই ইউনূস গ্যাং, এবং এরপরে যদি কারোর দায় থাকে সেটা হচ্ছে তার সংগঠন। আওয়ামী লীগ, ছাত্রলীগের গুন্ডারা বিভিন্ন দেশে ঘুরে বেড়াচ্ছে, মোচে তাও দিচ্ছে। খবর নিয়েছে তার সহকর্মীর কি অবস্থা? যে বাংলাদেশ থেকে তাদের মতো করে পালাতে পারেনি, যে বাংলাদেশ থেকে তাদের মতো করে লুটপাট করেনি, সন্ত্রাস করেনি, তাদের বউ বাচ্চারা খেয়ে আছে না মারা গেছে, এই মাদারচোদরা খবর নিয়েছিস? নেসনি। আবার চেহারা দেখার সামনে এসে এই হাসান মাহমুদ, ওবায়দুল কাদেরের মতো মাদারচোদ, তোরা কি দায়িত্ব পালন করেছিস? এয়ারপোর্টে 100 কোটি টাকা দিয়ে তুই তোর জীবন বাঁচিয়েছিস। এই 100 কোটি টাকা দিয়ে হাজারো ছাত্রলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীরা জীবন বাঁচাতে পারতো, তাদের পরিবার পরিজনের মুখে অন্ন আসতো। না, সবাই যার যার স্বার্থে ব্যস্ত। আজকের এই নির্মমতা নিয়ে একটু ভাবুন তো। এই সাদ্দাম পাঁচ পাঁচবার জামিন পেয়েছিলেন, কিন্তু তাকে শোন অ্যারেস্ট দেখিয়ে আটকে রাখা হয়েছে। সাদ্দামের স্ত্রী অসংখ্যবার চেষ্টা করেছিলেন তার সন্তানকে পিতার কোলে তুলে দিতে, একবারের জন্য হলো, 5 মিনিটের জন্য হলো, তিনি সেটি পারেননি। এই মহান রাষ্ট্র তাকে অ্যালাউ করেনি।
আমরা সুস্পষ্টভাবে বুঝতে পারছি সাদ্দাম এই 5ই আগস্ট, জুলাই কোনো কিছুতেই যুক্ত ছিল না। ছাত্রলীগের রাজনীতি করতেন এবং শেখ পরিবার রয়েছে, শেখ তন্ময় মাদারচোদ আমেরিকায় গিয়া রোলস রয়েস দেখাস এবং তার কর্মী হিসেবে একনিষ্ঠভাবে এই ব্যক্তিটি কাজ করেছেন। কিন্তু বাস্তবতার কি নির্মম পরিহাস, আজকে সবাই রান চেবোচ্ছে, কিন্তু এই পিতা জন্মের পর থেকে তার সন্তানকে কোলে না নিতে পারার যে দুঃখ দুর্দশা, সেটিকে আপনি কিভাবে ফিরিয়ে দিবেন? কিভাবে ফিরিয়ে দিবেন তার জীবন? সে তো তার সন্তান হারালো, প্রিয় স্ত্রী কানিজ সুবর্ণাকে হারালো। আপনি আমি কি হারালাম? এবং হারালেন তো হারালেন, হারানোর পরের যে নির্মমতা, প্যারাল মিলল না। বিবিসি বাংলাকে এই সাদ্দামের ভাই বলেছেন, কোট, তিনি বাচ্চাটাকে আর কোলে নেননি, আমাদের বললেন জীবিত থাকতেই তো নিতে পারলাম না, এখন আর নিয়ে কি করব। এরপর বাচ্চাটার মাথায় হাত বোলালেন এবং বললেন, আমি ভালো বাপ হতে পারিনি, বাপ আমায় ক্ষমা করিস। ভাবিকে বললেন, অর্থাৎ সাদ্দাম তার স্ত্রীকে বললেন, ভালো স্বামী হতে পারি নাই, ক্ষমা করিস। এরপর সেখান থেকে এক টুকরো মাটি তুলে আমাকে দিয়ে বললেন, আমার বউ বাচ্চার কবরে দিয়ে দিস। আমরা তাই করেছি। বিবিসি বাংলাকে সাদ্দামের পরিবারের আরেকজন সদস্য বলেছেন, জেল অফিস থেকে বলা হয় লাশ নিয়ে যশোরে যান, সেখানে 5 মিনিট সময় পাবেন, এ নিয়ে কোনো হাউকাউ করবেন না, এ নিয়ে কোনো হাউকাউ করবেন না। এই বাংলাদেশে আমরা বসবাস করছি। আপনারা জানেন এই মাদারচোদ ইউনূসের গ্যাং যেগুলো রয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলেছিল? ওই মাদারচোদ আসিফ নজরুল কি বলেছিল? বলেছিল ছাত্রলীগ আওয়ামী লীগের জামিন দেওয়া হবে না। এই হচ্ছে মাদারচোদ আসিফ নজরুলের আদালত। নিরপরাধ এই মানুষগুলোকে এইভাবে আটকে রাখছে। এখন যখন তাকে সাংবাদিক প্রশ্ন করে, এই মাদারচোদ স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলছে? সে কৃষি ছাড়া কোনো কথা বলবে না। কত বড় মাদারচোদ, কত বড় প্রহসন করছে আমাদের সাথে, এই বাংলাদেশের জনগণের সাথে। শুনুন তার মুখ থেকে।
নিশ্চয় দেখেছেন যশোরে একটা মৃত বাচ্চা, তার স্যার, স্যার প্রশ্ন নিতে হবে স্যার।
না, আমি কৃষি ছাড়া কোনো উত্তর না, স্বরাষ্ট্র
স্যার আপনি স্বরাষ্ট্র স্যার, আপনি স্বরাষ্ট্র স্যার, আপনি স্যার স্বরাষ্ট্র স্যার, একটা মৃত বাচ্চা স্যার, একটা মৃত বাচ্চা
না, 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 আমি দায়বদ্ধ না, আমি আজকে কৃষির জন্য না, আমি কৃষি ছাড়া বলবো না। আমি কৃষি আজকে শোনেন,
স্যার, আপনি তো স্যার স্বরাষ্ট্র স্যার, আপনি আছেন, স্বরাষ্ট্রে আছেন স্যার আপনি।
আমি কৃষি, আপনারা কৃষির উপরে জিজ্ঞেস করেন, যেহেতু কৃষির এইগুলি, এই কৃষকদের সমস্যাগুলি কিন্তু আপনারা বলেন না, এই জন্য হলো সমস্যা। এই হেডলাইন করবেন, আমার স্বরাষ্ট্র দেশুন যায়, আপনার স্বরাষ্ট্র,
স্যার এটা স্যার আপনি স্যার, স্যার আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা স্যার বটে স্যার।
আমি স্বরাষ্ট্রে না, আমি আপনার কথা শেষ করতে হবে। স্বরাষ্ট্রের আমার বক্তব্য আমি কিন্তু সবসময় আপনার প্রতি।
অপরদিকে জামিন কারা পাচ্ছে? চিহ্নিত জুলাই জঙ্গি চাঁদাবাজ সুরভিকে কিভাবে জামিন দেওয়া হয়েছিল দেখুন। সকালে রিমান্ড, বিকালে জামিন মঞ্জুর, সন্ধ্যায় মুক্তি। আবার অন্যতম জুলাই জঙ্গি মাহাদি থানায় বসে পুলিশ হত্যার নির্মম বিবরণ দিয়েছিল, তাকেও কিন্তু ওভার the night জামিন দিয়ে দেওয়া হয়েছে। জামিন পেয়ে যাচ্ছে সকল অপরাধীরা।
শত শত জঙ্গি জেলখানা থেকে বীর দর্পে বের হচ্ছে। পুলিশের অস্ত্র লুট হওয়া নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে এই অস্ত্র ইলেকশনে ব্যবহার হবে না। কাদের ক্ষেত্রে ব্যবহার হয়? আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ হত্যার ক্ষেত্রে। এই মাদারচোদেরা আমাদের সামনে এসে এরকম নির্লজ্জ প্রহসন করে যাচ্ছে, আর আমরা তাকিয়ে তাকিয়ে দেখছি। ইমতিয়াজ মাহমুদের সেই কবিতার লাইন আজকে বাস্তবে মিলে যাচ্ছে। মৃত শিশু দেখা করতে গেছে তার জীবিত পিতার সাথে। আমরা কি সাদ্দামের লেখা এই চিঠিটি পড়ব? হ্যাঁ, আমরা এই চিঠিটি পড়েছি, হৃদয়ে ধারণ করেছি। আমি সাদ্দামের জায়গায় দাঁড়িয়ে পৃথিবীটাকে দেখতে চাই, যারা তার সাথে এত নিষ্ঠুর আচরণ করলো, তার পরিবারের সদস্য, প্রিয় সন্তান, স্ত্রীকে হত্যা করলো, সাদ্দাম কি কখনো জেল থেকে বের হবেন না? হবেন। হওয়ার পরে এই মাদারচোদদের প্রাপ্য তাদেরকে বুঝিয়ে দেবেন। সেই সময় কোন মাদারচোদ সুশীল এসে আমাদের বলিস মানবতা শেখাবি, মানবতা তোর পাছার মধ্যে দিয়ে ঢুকাই দেবো খানকির পোলারা। এবং এটা আমার প্রমিস, এই বাংলাদেশে গণ আদালত হবে। শিক্ষক নেটওয়ার্কের মাদারচোদগুলো এখন তাদের ফুললতা পাতা নিয়ে পোস্ট করছে। ছাত্রলীগের একজন নেতার কেন স্ত্রী মারা যাবে, কেন সন্তান রাষ্ট্রযন্ত্রের দ্বারা হত্যার শিকার হবে, এই নিয়ে তাদের কোনো ভাবনা নেই। আর রাজাকারের বাচ্চারা এটা নিয়ে উল্লাস করছে, তাকে হাদির হত্যাকারীর মতো একজন কাউকে বানিয়ে দিচ্ছে। আরে মাদারচোদ, তোদের সরকার থাকা অবস্থায় হাদিকে হত্যা করেছে, খানকির পোলারা তোরা তাকে ধরলি না কেন? এই মাদারচোদের বাচ্চারা, তোদের এক একটাকে এই গণ আদালতে বিচার করা হবে, এক একটাকে, এক এক মানে সব কিছু কিন্তু লিপিবদ্ধ আছে। আমি আবার সাদ্দামে ফিরে যেতে চাই। তার স্ত্রীর বোন কিভাবে আর্তনাদ করছেন শুনুন।
আপনারা কেমন? তার সে তো খুনি না, সে তো খুনি না, তারপরে এইভাবে জেলে কেন আটকে রাখছে তারে? তার স্ত্রী এই কষ্ট সহ্য করতে না পারে আমার বোন, আমার একটা বোন, আমার একটা ভাগ্নে আত্মহত্যা করছে, কত কষ্ট নিয়ে মরছে। রাজনীতির কি এই পরে নাম হলো? এত এত কষ্ট করছে, সে তো কোনো খুনি না, তার ছোটখাটো মামলা, তারে কেন ছাড়লো না, কেন ছাড়লো না?
কেমন আছে তোমার কাকা?
কে আমার ভাইয়া? তার আমি দুলাভাই না, আমার নিজের ভাইয়ের চোখে দেখতাম, সে তার কোনোদিন কাঁদতে দেখিনি।
আমি এক পাশে দেখতে পাচ্ছি সাদ্দামের স্ত্রী ও সন্তানের কবর, আর পাশে দেখতে পাচ্ছি জেলা প্রশাসক, জেলার, জেল সুপার, এই সকল মাদারচোদদের চেহারা আমরা চিনে রাখলাম। কিরে, তোদের স্ত্রী সন্তান নাই? অন্যের স্ত্রী সন্তানদের এভাবে, মানে তোদের সাথে এই ঘটনাগুলো ঘটুক আমি সেই প্রত্যাশা করি না, কিন্তু কার্মা is a bitch, মাদারচোদ, সব খানকির পোলারা তোদের প্রাপ্য বুঝে পাবে। ভিডিওটি এখানে শেষ করি।
তুলে রাখা ছবিগুলো ধুলো মুছে হয়।